Jalpaiguri শহরের বেশিরভাগ রাস্তারই বেহাল দশা। শহরের অলি গলিগুলোর অবস্থা আরোই খারাপ। বেহাল রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে নিত্যদিন দুর্ঘটনা লেগেই রয়েছে। বৃষ্টি হলেই জল কাদা আর রোদ থাকলে রাস্তা দিয়ে চলাফেরা করার সময় ধুলো ফ্রি, এমনটাই বলছেন পথ চলতি মানুষেরা। এক টোটো চালক তিনি জানিয়েছেন যে ভাঙাচোরা রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে প্রায়শই টোটোর যন্ত্রাংশ ভেঙে যাচ্ছে, রাস্তা ঠিক হলে ভালো হয়। যদিও আজ দুপুরে কিছুটা আশার কথা শুনিয়েছেন পুরমাতা পাপিয়া পাল। তিনি কি বলেছেন শোনাবো, পাশাপাশি টোটো চালক এবং পথ চলতি মানুষেরা কি বলছেন শোনাবো।
কত অসুবিধা হয়?
ওরে বাবা, শুধু আজকে এটা ভাঙে গেল, কালকে ওইটাই হয়, এটা চলছে বাস, খুব কষ্ট হয়।
আর রাস্তাঘাট ঠিক করলে কতটা সুবিধা হবে?
অনেকটা সুবিধা হবে, এটা স্বাভাবিক।
আপনাদের জানিয়েছিলাম যে বেশ কিছু রাস্তা ডিপিআর করে বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক আমাদের কিন্তু ওপরে পর্যায়ক্রমে পাঠানো থাকে এবং সেগুলো বিভিন্ন সময়ে আমাদের অ্যাপ্রুভাল হয়ে আমরা সেগুলো রাস্তার কাজ করতে পারি। এবং কিছুদিন আগেই আমাদের কাছে একটা অ্যাপ্রুভাল এসছে বেশ কিছু রাস্তা, সেটার অ্যামাউন্ট 4 কোটি সামথিং হবে, এই মুহূর্তে আমি সংখ্যাটা বলতে পারছি না। বেশ কিছু রাস্তার কাজের অ্যাপ্রুভাল কিন্তু আমরা পেয়ে গেছি এবং সেক্ষেত্রে পুজোর আগে আমরা বেশ কিছু ওয়ার্ডের রাস্তা আমরা প্রায়োরিটি বেসিসে দিয়েছি, সেখানে বিভিন্ন ওয়ার্ড আছে, বেশ কিছু রাস্তার কাজ কিন্তু আমরা করে দিতে পারবো বলে আমরা আশা রাখছি।
চলাফেরা করতে খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছি। খানাখন্দে ভরে গেছে সমস্ত রাস্তায় এবং বেশ কিছুদিন যাবৎ। এখন ঘোষণা করেছে, যদি হয় বাস্তবে যদি ঠিক হয় তাহলে তো ঘোষণা তো অনেক রকমই হয়, জানি না কবে ঠিক হবে। যদি ঠিক হয় তাহলে তো আমরা খুবই খুশি। অন্তত পুজোর আগে, পুজোর মধ্যে যাতে লোকে ভালো করে চলাফেরা করতে পারে, পুজোর আগে যাতে এটা সম্পূর্ণ হয়, এটা ভালো খবর, সত্যি খুব ভালো খবর। দেখা যাক কী হয়, আমরা সেরকম পরিষেবা পাই কিনা। কারণ পুরসভার পরিষেবা তো এখন মানুষ সবাই বলবে, Jalpaiguri পুরসভার মানুষ বলবে যে পুরসভার পরিষেবা একদমই তলানিতে গিয়ে ঠেকেছে। সেই ক্ষেত্রে আমরা পুরবাসী হিসাবে চাই সব দিক থেকে আমরা সুবিধা যাতে পুরসভার কাছে পেয়ে থাকি, বিশেষ করে রাস্তাঘাটের যা অবস্থা এখন, এই অবস্থায় মানুষ খুব দুর্বিষহ, মানে দুর্বিষহ মানে চলাফেরা তো, আর এই বর্ষার সময় তো সব খানাখন্দে ভর্তি, অনেক অ্যাক্সিডেন্ট Jalpaiguri শহরের মাঝে এই খানাখন্দের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। কারণ টোটোগুলো চলতে গিয়ে তারা খানাখন্দ কাটাতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে। তো এগুলো যাতে না ঘটে, ভালোভাবে যাতে রাস্তাগুলো হয় এবং রাস্তাগুলো যাতে ভালো হয়, কাজ যাতে ভালো হয়, অনেকদিন টেকে, এই ধরনের রাস্তাঘাট যদি হয় তাহলে আমরা সত্যি খুশি হব।
অভিষেক পালের পাঠানো রিপোর্ট, I news Kolkata.